এক দশক পূর্তি উপলক্ষে বিনামূল্যে মেডিকেল ক্যাম্প করল স্বেচ্ছাসেবী সংগঠন অভয়নগর blood bank. ১০ মে সুন্দলী মাধ্যমিক বালিকা বিদ্যালয় সকাল ১০টা থেকে দুপুর ১টা পর্যন্ত অনুষ্ঠিত এই মেডিকেল ক্যাম্পে বিনামূল্যে সাধারণ স্বাস্থ্য, ডেন্টাল, গাইনি, ডায়াবেটিস সহ বিভিন্ন রোগের চিকিৎসা দেওয়া হয়। ক্যাম্পে চিকিৎসা সেবা দেন দেশের স্বনামধন্য চিকিৎসকরা। এ সময় রোগীদের স্বাস্থ্য পরীক্ষা করে পরামর্শ দেন অভয়নগর যশোর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর আলিমুর রাজীব, গাইনি বিশেষজ্ঞ doctor Farhana Mitu, doctor Kazi Nowfel Haider, dentist Monowar Morshed Nayan ও ডক্টর রাকিবুল ইসলাম। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রণজিৎ বাওয়ালি।
blood bank আসলে নামটা শুনলে এটা হয়তো মনে হয় যে এটা শুধু একটি ব্লাড ডোনেশনের একটি সংগঠন, বাট প্রকৃতপক্ষে এটি একটি সেবামূলক সামাজিক সংগঠন। আমরা সবসময় দেখে আসছি যে অভয়নগরের মানুষের যে কোনো বিপদে আপদে সবসময় অভয়নগর blood bank তাদের সর্বোচ্চ চেষ্টা করে তাদের পাশে এগিয়ে যাওয়ার। এবং আজ অভয়নগর ব্লাড ব্যাংকের 10 বছরে পদার্পণ হলো, সেই উপলক্ষে আজ সুন্দলীর মানুষদের আজ আমরা বিনামূল্যে চিকিৎসা দিতে আসছি এবং ইনশাল্লাহ অভয়নগর blood bank এই ধরনের সেবামূলক কর্মকাণ্ড ভবিষ্যতেও চালিয়ে যাবে, এই আশাবাদ ব্যক্ত করি। এবং আজ এই অভয়নগর ব্লাড ব্যাংকের 10 বছর পূর্তি উপলক্ষে অনেক অনেক শুভকামনা এবং আশা করি অভয়নগর ব্লাড ব্যাংকের ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর কাজ করবে অভয়নগর মানুষের জন্য।